শৈত্যপ্রবাহের কারণে পারদ নামতেই কদর বেড়েছে খাঁটি ঘানি সরিষা তেলের। সকাল হতেই বাড়ির সামনে হাজির হচ্ছে ক্রেতারা। সামান্য অর্থ উপার্জনের তাগিদে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে চলেছে রহিম। ঠান্ডা থেকে বাঁচতে সরিষা তেলের জুড়ি মেলা ভার। ঠান্ডা বাড়তেই ঘানির তৈরি খাঁটি সরিষা তেলের চাহিদা বেড়েছে। সরিষার দাম বৃদ্ধি পাওয়ায় এই তেলের দাম বাড়লেও তেলের চাহিদা বিন্দু মাত্র কমেনি। গ্রাম বাংলার ঐতিহ্য কলুর ঘানি আজ অবলুপ্তির পথে। বিজ্ঞানের আশীর্বাদে গ্রাম বাংলার মানুষও আধুনিক জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়ায় গ্রাম বাংলার অনেক ঐতিহ্য ক্রমে বিলুপ্ত হচ্ছে। তেমনই বিলুপ্তর পথে খাঁটি সরিষার ঘানি তেল উৎপাদন শিল্প। কলুরা আজ বাপদাদার ঐতিহ্য পেশা ছেড়ে চলে যাচ্ছে অন্য পেশায়। অনেকে এই পেশাকে বিদায় জানালেও আজও তিন পুরুষের ঐতিহ্য এই পেশাকে আঁকড়ে ধরে আছে হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের খালপাড়া নিবাসী আমিনুল হোসেনের ছেলে রহিম হোসেন। সেই গরু দিয়ে ঘানি ঘুরিয়ে বাড়িতেই তৈরি করেন খাঁটি সরিষার তেল। রহিম হোসেন জানান যে সে হলদিবাড়ি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। বাড়িতে বড়ই অভাব, সংসারের অভাব মেটাতেই পড়াশোনার ফাঁকে ফাঁকে এই কাজ করেন। সেই ছোটবেলা থেকে এই কাজ করতে করতে এখন সে দক্ষ।
তোমার কি নাম?
রহিম হোসেন।
বললাম, তুমি কি কাজ করো?
এই তো ইসে ভাঙের তেল।
আহ, তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
নাইন।
বললাম, এই যে এই যে এগুলো তেল ভাঙাচ্ছ, কত করে বিক্রি করো এবং কয়?
আটশো টাকা লিটার।
আটশো টাকা লিটার। কয় কেজিতে সরষাতে এক লিটার তেল হয়?
চার।
চার কেজি। কতক্ষণ লাগে?
মোটামুটি পাঁচ পাঁচ ঘন্টা লাগে।
মানে কয় কেজি ভাঙাতে?
চার।
চার কেজি ভাঙাতে পাঁচ ঘন্টা সময় লাগে।
এক লিটার বাইরে বাইরে হয় তেল।
ও, তাহলে তোমাদের এ, এ, কয়জন আর তুমি কে কে করো তো এটা?
আমি একাই ভাঙাই এখন।
আগে যে ভাই করতো না?
হ্যাঁ।
ভাই না দাদা?
দাদা হয়।
এখন করে?
না, ও নাই এখন।
কোথায় গেছে?
বাইরে গেছে।
কাজে। হুম। কোন স্কুলে পড়ো তুমি এখন?
হল Haldibari school.
High school.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.